Alright, welcome back once again. শুনছেন দেশের প্রথম কমিউনিটি বেতার রেডিও পদ্মা 99.2 FM। ঘুরতে ফিরতে সাথে আছেন ফেরারি বিকেলে, কেউ কেউ জার্নি করতে করতে, কেউ কেউ অফিসের ফ্রি টাইমে আমাকে টিউন করেছেন, আবার কেউ বা ফেরারি বিকেল টাইমটা একটু সুন্দর করার জন্য আমার সাথে কানেক্টেড, তাই না? একদমই তাই। একটু জানাতে চাই বন্ধু, কারণ এই যে এত গরম, এই গরমে যদি আপনি পানি ঠিকঠাক মতো না পান করেন তাহলে কিন্তু আপনার শরীরে বিভিন্ন রকম রোগ জীবাণু বাসা বাঁধবে, রাইট? আর এত গরম থেকে মুক্তি পাওয়ার জন্য মোস্ট ইম্পর্টেন্ট আমাদের 7 থেকে 8 গ্লাস কিন্তু পানি পান করা। ওকে, সো অনেকে যুক্ত হয়ে গেছে, একটু টেক্সট কমেন্ট পড়তে চাই, যেমনটা আমার সাথে জোনাকি সারা রয়েছে। ওকে, আচ্ছা, জোনাকি সারা আমাকে একটা টেক্সট করেছে, লিখেছে বেঁচে থাকার ইচ্ছাটা দিন দিন আচ্ছা হারায় যাচ্ছে, অনেক ভয় হয় কবে না জানি হুট করে সুইসাইড করে বসি। সুইসাইড কোনো কিছুর কিন্তু সলিউশন না। আপনার কাছে মনে হচ্ছে আত্মহত্যা করলে কিংবা সুইসাইড করলে হয়তো সবকিছু একদম সলিউশনটা আপনি পেয়ে যাবেন, বাট না। এই যে এই কথাটা বললেন না, এই কথাটা বলার সাথে সাথে আমার আগামীকালকে একটা নাটক মুক্তি পেতে যাচ্ছে, যেটা মাছরাঙ্গা টেলিভিশনে ঠিক রাত 8টায় 17 তারিখ। এবং এই নাটকটার যে সামারিটা আমি দেখলাম, নাটকটার নাম হচ্ছে রিগ্রেট। আর এই যে আপনি বললেন জোনাকি সারা, নিঃসন্দেহে আপনি একজন কিশোরী, নিঃসন্দেহে আপনি একজন মেয়ে। হ্যাঁ, এই যে এই সময়ে এই কিশোরী জীবনে ঘটে যাওয়া অনেক ভুল, এরপর অনেক অনুতপ্ত কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে থাকে। তো এই ঘটনাটাকে কেন্দ্র করে আমি একটু নাটকটা সম্পর্কে বলতে চাই। এই নাটকটার হচ্ছে প্রযোজনায় নাটকের যিনি নির্মাতা তার মা। নাটকটা নির্মাণ করেছেন নির্মাতা হচ্ছেন তৌহিদ হক, তিনি একজন চাঁপাই নবাবগঞ্জের ছেলে। আর এই নাটকের মূল কাহিনী একটু যদি সামারি করা যায়, সেটা হচ্ছে একজন কিশোরীর জীবনে ঘটে যাওয়া ভুল এবং এরপর একটা অনুতপ্ত হওয়ার যে ব্যাপার, সে ঘটনাটাকে কেন্দ্র করে বানানো হয়েছে এই নাটক। আর নাটকটার নাম হচ্ছে রিগ্রেট। নামটার মধ্যে কেমন যেন একটা কিউরিসিটি একটা ভাইব, তাই না? এবং এটার গল্পর সম্পূর্ণটা হচ্ছে নারী কেন্দ্রিক। আমার মনে হয় সবার এই নাটকটা দেখা উচিত। একজন মা ও মেয়ের গল্প মানে বলা চলে আর কি। একজন মায়ের সংগ্রাম এবং এই নাটকের প্রধান বিষয়। এতে সমাজের বাস্তব চিত্রও কিন্তু অনেকটা ফুটে উঠেছে। এবং এটা গত 27 ও 28 অক্টোবর রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের আশপাশের এলাকায় এই নাটকটার কিন্তু শুট নেওয়া হয়, মানে শুটিংটা করা হয়। এবং তৌহিদ হকের রচনা ও পরিচালনায় এতে অভিনয় করেছেন আমাদের সবার মানে তরুণ অভিনেত্রী, যার হাসিটা অনেক মায়াবী, যার হাসির ক্রাশ বলতে গেলে মানে অনেকে, ইভেন আমার নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে, সাদিয়া আইমান এবং গুণী অভিনেত্রী মনিরা মিঠু। এবং এই নাটকটা সম্পর্কে সাদিয়া আইমান যেটা বলেন, তিনি বলেছেন এটা মা এবং একটা মেয়ের গল্প। একজন টিনেজার মেয়ের জীবনে ঘটে যাওয়া এবং জীবনটা নিয়ে অনেক ভুল সিদ্ধান্তর খেসারত এই রিগ্রেট গল্পে ফুটে উঠেছে। এবং টিনেজ বয়সে অনেকেই পরিবারের অবহেলা করে এবং অনেক ভুল সিদ্ধান্ত কিন্তু নেয়। পরিবারের কাছের মানুষদের থেকেও অনেকটা কেমন যেন তাদেরকে শত্রুর মতো এরকম মনে হয়, তাই না?
আমার মনে হয় গল্পটা প্রত্যেকটা টিনেজার বন্ধুদের দেখা উচিত, শোনা উচিত, কারণ এই যে টিনেজ বয়সে কিন্তু আমরা অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, অনেক অনেক রকম ভুল ভুল ডিসিশন। হ্যাঁ, নিজের কাছে মনে হয় যে নিজে যেটা বুঝি সেটাই হয়তো ঠিক, বাট আলটিমেটলি কিন্তু সেটা না। এছাড়া এই নাটকটায় যেমনটা ফুটে উঠেছে একজন মায়ের সংগ্রামের গল্প, এবং তৌহিদ হক জানান এটা তার পরিচালিত প্রথম নাটক, আর এই নাটকটার প্রযোজনা করেছে হচ্ছে তার মা, আর নাটকটা নির্মাণের সব টাকা দিয়েছেন শুধুমাত্র তার মা। এইটা কিন্তু অন্যরকম একটা, যে মায়ের টাকা, মায়ের অর্থ দিয়ে একটা নাটক তৈরি করা বা নাটকটা দাঁড় করানো, এটা মানে সত্যি তৌহিদ হক ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা। এবং তিনি বলেন, আমি যখন কোনো প্রযোজকের কাছে যাই তারা আমার উপরে ভরসা পাননি, কিন্তু মা আমাকে সেই ভরসা দিয়েছেন। মায়ের অনেক দিনের স্বপ্ন ছিল ছেলে একদিন বড় নির্মাতা হবে। মা তার জমানো টাকা দিয়ে বলেন, তুই নাটক বানা। এই যে মায়ের একটা অনুভূতি, মায়ের যে দোয়া, সত্যি মা যেটা বলেন না সেটা কোনো না কোনো সময় হওয়ার কিন্তু একটা চান্স থাকে। এবং আমি তৌহিদ হকের সম্পর্কে আরেকটু বলতে চাই, তিনি হচ্ছেন রাজশাহীর একজন ছেলে, অর্থাৎ চাঁপাই নবাবগঞ্জের একজন ছেলে, এবং তিনি শুধুমাত্র যে নাটকেই কাজ করেছেন তা কিন্তু না, তিনি ছিলেন বিভিন্ন, যেমনটা সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন পদ্মপুরাণ সিনেমার, তারপর প্রীতিলতা সিনেমার, এবং ইভেন এর মধ্যে পদ্মপুরাণ তিনটা ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটাও কিন্তু পেয়েছে। সো তৌহিদ ভাইয়া আপনার জন্য অনেক অনেক শুভকামনা। হয়তো কোনো একটা সময় আমরা তৌহিদ হক ভাইয়াকে স্টুডিওতে পাবো, তার রিগ্রেট যে নাটকটা সম্পর্কে আরো অনেক কিছু জানবো, তাই না? সেই মুহূর্তে অনেক কথা বললাম, এই মুহূর্তে প্লেলিস্টে দুর্দান্ত একটা ট্র্যাক ওয়েট করছে। ফিরছি গানের উপরে, শুনতে থাকুন, সাথে থাকুন রেডিও পদ্মা 99.2 FM।